আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান। আমার নবীর অপমান, প্রাণের নবীর অপমান। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, তাওহীদ জনতার অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে এক এক অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, ওলামা সাহেবের অ্যাকশন, তাওহীদ জনতার অ্যাকশন, রাজাপুরবাসীর অ্যাকশন, এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রনের বিরুদ্ধে এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, তাওহীদ জনতার অ্যাকশন, রিকশাওয়ালাদের অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান। প্রাণের নবীর অপমান।
পড়বা না খাইলে কিন্তু পড়বা।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
বিশ্বনবীর অপমান।
ম্যাক্রনের বিরুদ্ধে এক এক অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ফ্রান্সের পণ্য বর্জন করো করতে হবে। ফ্রান্সের পণ্য বর্জন করো করতে হবে। এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, কারিগরদের অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বিশ্বনবীর অপমান সইবে না তো মুসলমান, প্রাণের নবীর অপমান সইবে না তো মুসলমান, আমার নবীর অপমান। ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রনের বিরুদ্ধে ছাত্র জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান, প্রাণের নবীর অপমান, আমার নবীর অপমান। ফ্রান্সের বিরুদ্ধে এক এক অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে আলেম ওলামার অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন, রাজাপুরবাসীর অ্যাকশন, এক এক অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ফ্রান্সের পণ্য বর্জন করো করতে হবে।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ফ্রান্সের পণ্য বর্জন করো করতে হবে। দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন, রিক্সাওয়ালাদের অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন, রাজাপুরবাসীর অ্যাকশন,
এক হও, এক হও, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ও লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে,
লেগেছে রে লেগেছে, রে জেগেছে।
দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো।
এক হও এক দুনিয়ার মুসলিম।
ফ্রান্সের বিরুদ্ধে ম্যাক্রনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ম্যাক্রনের কালো হাত, দুশ্মনদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ম্যাক্রনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আরো জোরে দাও তাকবীর। দুনিয়ার মুসলিম Action action আলিম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, শত্রুদের বিরুদ্ধে, দুশ্মনদের বিরুদ্ধে
এক হও। Direct action, direct action, direct action, direct action.
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে।
জেগেছে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। ফ্রান্সের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
ডাইরেক্ট অ্যাকশন, ফ্রান্সের দুনিয়ার মুসলিম
দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, আলিম ওলামার অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রনের বিরুদ্ধে আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভয় করি না বুলেটে বোমা, আমরা সবাই রসুল সেনা।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেটে বোমা, আমরা সবাই রসুল সেনা।
আমরা সবাই রসুল সেনা, বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান।
ভয় করি না বুলেটে বোমা। সইবে না কো মুসলমান, বিশ্ব নবীর অপমান।
দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, আলিম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রনের বিরুদ্ধে এক এক অ্যাকশন, আলিম ওলামার অ্যাকশন, রাজাপুরবাসীর অ্যাকশন, নবী প্রেমিকদের অ্যাকশন।
এক হও এক হও, ডাইরেক্ট অ্যাকশন, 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 ডাইরেক্ট অ্যাকশন.
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
সইবে না কো মুসলমান, বিশ্ব নবীর অপমান।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম সইবে না কো মুসলমান, সইবে না কো মুসলমান, প্রাণের নবীর অপমান।
বিশ্বনবীর অপমান, প্রাণের নবীর অপমান সইবে না কো মুসলমান।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা।
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
সইবে না কো মুসলমান, বিশ্ব নবীর অপমান।
বিশ্বনবীর অপমান।
সইবে না কো মুসলমান।
ফ্রান্সের বিরুদ্ধে ফ্রান্সের ঔষধ বর্জন করো, করতে হবে।
ডাইরেক্ট অ্যাকশন। ফ্রান্সের ঔষধ বন্ধ করো, করতে হবে।
ফ্রান্সের ঔষধ ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য বর্জন করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে। ফ্রান্সের পণ্য।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, এক হও, দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক এক অ্যাকশন।
এক হও, এক হও। Direct action, direct action, direct action, direct action.
আলেম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, তৌহিদ জনতার অ্যাকশন। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
এ মামুন, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
অন্যায় কারণের কারো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর
বিশ্বনবীর দুশ্মনেরা বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
হুঁশিয়ার সাবধান, সইবে না কো মুসলমান, বিশ্ব নবীর অপমান।
এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, তৌহিদ জনতার অ্যাকশন, তিন সাহেবের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, ছাত্র ভাইদের অ্যাকশন, দোকানদার ভাইদের অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, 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 ডাইরেক্ট অ্যাকশন.
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
সইবে না কো মুসলমান, বিশ্ব নবীর অপমান।
আমার নবীর অপমান।
সইবে না কো মুসলমান।
ফ্রান্সের বিরুদ্ধে এক এক অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, Direct action.
ফ্রান্সের বিরুদ্ধে আলেম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, তৌহিদ জনতার অ্যাকশন। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক এক অ্যাকশন।
এক হও, এক হও। Direct action.
ফ্রান্সের বিরুদ্ধে ফরাসি পণ্য বর্জন করো, করতে হবে।
Direct action.
ফ্রান্সের পণ্য। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম Action, action.
এক হও, এক হও। Direct action.
ছাত্র জনতার অ্যাকশন, যুবক বন্ধুর অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন.
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম সইবে না কো মুসলমান।
প্রায় নবীর অপমান গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন, আপনার সামনে বের করেন কেন? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এক হও। দুনিয়ার মুসলিম সইবে না কো মুসলমান।
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
প্রাণের নবীর অপমান বিশ্বনবীর শত্রুরা বিশ্বনবীর দুশ্মনেরা এক এক অ্যাকশন।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। Direct action.
ছাত্র জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন.
ফ্রান্সের বিরুদ্ধে এক এক অ্যাকশন।
অ্যাকশন. Direct action.
মুসলমানদের অ্যাকশন।
Direct action.
বিশ্ব মুসলিম ঐক্য করো, নবীর ইজ্জত রক্ষা করো।
ডাইরেক্ট। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক এক অ্যাকশন।
Direct action.
আলেম ওলামার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, গাজীপুরবাসীর অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. Direct action.
ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রনের বিরুদ্ধে আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ডাইরেক্ট অ্যাকশন. ডাইরেক্ট অ্যাকশন. ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা, সইবে না কো মুসলমান।
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
বিশ্বনবীর অপমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই রসুল সেনা, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, জেগেছে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ভয় করি না বুলেট বোমা। লেগেছে রে লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব লেগেছে রে লেগেছে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, এক হও, দুনিয়ার মুসলিম।
বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান।
সইব না কো মুসলমান।
প্রাণের নবীর অপমান নারে তাকবীর।
সইবে না কো মুসলমান।
অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, রাজাপুরবাসীর অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশ্মনেরা সইবে না কো মুসলমান।
প্রাণের নবীর অপমান সইবে না কো মুসলমান।
প্রাণের নবীর অপমান সইবে না কো মুসলমান।
আমার নবীর অপমান ম্যাক্রনের বিরুদ্ধে
Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
action, মুসলমানদের অ্যাকশন, ম্যাক্রনের বিরুদ্ধে নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
এ গাড়ি এরম থাক, এরম থাক।
বিশ্বনবীর অপমান।
এ ইব্রাহিম ভাই, গাড়ি সোজা থাক, গাড়ি সোজা থাক।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না কো মুসলমান। প্রাণের নবীর অপমান। ম্যাক্রনের তালি তালে চালা মারো তালে তালে। ম্যাক্রনের কালো হাত দাও, ঘুরিয়ে দাও। ফ্রান্সের বিরুদ্ধে এক এক অ্যাকশন।